আমরা এখন দেখব হিসাব তথ্যের ব্যবহারকারীরা কারা কারা এই হিসাব তথ্যগুলোকে ব্যবহার করে থাকে। তো হিসাব বিজ্ঞানে যেসব তথ্য আমরা রাখি বা তথ্য ব্যবস্থা বা ইনফরমেশন সিস্টেম ইংরেজিতে যেটা বলে নামে অভিহিত করা হয়। তো অভ্যন্তরীণ ও বাহ্যিক বিভিন্ন ব্যবহারকারীর চাহিদা বিবেচনা করে লেনদেন সমূহের হিসাবের বইতে লিপিবদ্ধ আর্থিক বিবরণী আকারে প্রস্তুত করা হয়। তো আমাদের ইন্টারনাল বা এক্সটার্নাল মানে হচ্ছে আভ্যন্তরীণ এবং বাইরের যারা লোক আছে তারা এই হিসাবের বিভিন্ন তথ্য নিতে পারে, নিয়ে তাদের সিদ্ধান্ত নিতে পারে। তো আভ্যন্তরীণ ব্যবহারকারী কারা? মালিক ও ব্যবস্থাপক। তার মানে হচ্ছে ব্যবসার মালিক যে আছে বা ব্যবসার যে ম্যানেজার আছে সেই আমাদের লেনদেনের বিভিন্ন তথ্য নিবে এবং তারা বিভিন্ন ধরনের সিদ্ধান্ত গ্রহণ করবে। তো হিসাব রক্ষক হিসাবের বই এবং সংশ্লিষ্ট কাগজপত্র তৈরি করে। তো আমাদের কোম্পানি বা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানে হিসাব রক্ষক থাকে, অ্যাকাউন্টেন্ট বলে যাকে, তিনি কি করেন? তিনি বিভিন্ন হিসাবের বই মেনটেন করেন এবং তার কাগজপত্র তৈরি করেন। ব্যবসায়ের মালিক এবং তার ব্যবস্থাপক এইসব হিসাব বিবরণ থেকে ব্যবসার লাভ, ক্ষতি, আর্থিক অবস্থা, পরিমাণ ও বর্তমান পরিবর্তন জানতে পারেন। তো এইসব যে হিসাব রক্ষক যে জিনিসগুলো কাগজপত্র তৈরি করলো, এখান থেকে ব্যবসার মালিক বা ব্যবসার যে ব্যবস্থাপক আছে তিনি জানতে পারেন যে ব্যবসার কী অবস্থা, লাভ ক্ষতি বা অর্থের কী অবস্থা, কত টাকা আছে বা নাই, এই সব কিছু জানতে পারেন। ফলে ভবিষ্যৎ কর্মপরিকল্পনা গ্রহণ করতে পারেন এবং যার উপর নির্ভর করে সে ভবিষ্যৎ তার কী করতে হবে, কী ধরনের কাজ করতে হবে সেগুলো করতে পারেন। এরা হচ্ছে আভ্যন্তরীণ ব্যবহারকারী। তো যারা ব্যবসা প্রতিষ্ঠানের কেউ না, এরকমও বাহ্যিক ব্যবহারকারী আছে। যেমন তুমি যদি কোনো একটা ব্যাংকের ঋণ নিতে যাও, ঋণ নেওয়ার যে ব্যবসাটা করতেছো তার উপরে যদি ঋণ নিতে যাও, তাহলে সেই ব্যবসা ব্যাংক যে ঋণ দিবে সে জানতে চাবে যে তোমার ব্যবসার কী অবস্থা, এটা কি আসলে লাভজনক ব্যবসা? কারণ কোনো টাকা দেওয়ার আগে তারা চেক করে দেখবে তার টাকাগুলো ফেরত আসবে কিনা। তো এখানে হচ্ছে একজন হচ্ছে ঋণ প্রদানকারী। প্রতিষ্ঠানকে ঋণ সরবরাহের পূর্বে ঋণ পরিশোধের ক্ষমতা যাচাইয়ের জন্য ঋণ প্রদানকারী প্রতিষ্ঠান ব্যবসায়ের যাবতীয় হিসাব পর্যালোচনা করে ঋণ সরবরাহ করে থাকে। কেউ ঋণ দেওয়ার আগে চিন্তা করে দেখে যে এই ব্যবসায় সে ঋণ দিবে কিনা, কারণ এই ব্যবসাটা চলবে কিনা, সে তার ঋণটা পরিশোধ করতে পারবে কিনা, এবং সেগুলো জানার জন্য সে এই লাভ ক্ষতি বিভিন্ন হিসাব টিসাব তারা দেখে থাকে। আরেকজন হচ্ছে সরকার। সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ব্যবসায়ী হিসাব হতে যথাযথভাবে শুল্ক, ভ্যাট, কর, আয়কর পরিশোধ করা হচ্ছে কিনা তা নিশ্চিত হতে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে পারেন। এবং সরকারও জানতে চাইতে পারে যে তুমি যে দোকান দিছো তোমার দোকানের কি পরিমাণ আয় ব্যয় হচ্ছে এবং তুমি কি ঠিকমতো ভ্যাট দিতেছো কিনা, কর দিতেছো কিনা, বা মালিক যে আয় করছে তার আয়কর পরিশোধ করতেছে কিনা। 3 নম্বর হচ্ছে পাওনাদার, যে টাকা পায় প্রতিষ্ঠানের কাছে সেও হিসাব জানতে চাইতে পারে। বাকিতে পণ্য বিক্রয়ের পূর্বে ব্যবসায়ের দায় পরিশোধ ক্ষমতা যাচাই করে সরবরাহকারী ব্যক্তি এবং প্রতিষ্ঠান পণ্য সরবরাহ করে।
সংরক্ষিত হিসাব হতে সহজে এই ধারণা লাভ করা সম্ভব। তো তুমি যদি মনে করো দোকান দিছো এবং কোনো একটা কোম্পানির কাছে বলো যে আমি আপনাদের মাল বাকিতে নিতে চাই, তখন তারা দেখবে তোমার কোম্পানিটা বা তোমার দোকানটা কীভাবে চলতেছে, ভালোভাবে চলতেছে কিনা, এইগুলো তুমি বিক্রি করতে পারবা কিনা, পারার পর টাকা দিতে পারবা কিনা, এইসব ডিসিশন নেওয়ার জন্য তারা তাদের হিসাব টিসাব সব চাইতে পারে। 4 নম্বর হচ্ছে কর্মচারী ও কর্মকর্তা। প্রতিষ্ঠানের যে কর্মচারী কর্মকর্তা তারাও এই হিসাবগুলো ব্যবহার করতে পারবে। ব্যবসায়ী, শ্রমিক, কর্মচারী ও কর্মকর্তাগণ তাদের প্রাপ্ত সুযোগ সুবিধা যথার্থ বিচার এবং ন্যায্য অংশ দায়ের জন্য আর্থিক বিবরণীর সহায়তা গ্রহণ করতে পারে। তো অনেক বড় প্রতিষ্ঠানে কর্মচারী কর্মকর্তারাও এই ব্যবসা চলতেছে কিনা, এরকম হতে পারে অনেক সময় যে কোম্পানির মালিক বলতেছে যে আমার ব্যবসা ভালো চলতেছে না, তোমাদের বেতন ঠিকমতো দিতে পারবো না, বেতন বাড়াতে পারবো না, এইসব যখন বলে তখন কর্মচারী কর্মকর্তারা কোম্পানি হিসাব দেখে বলতে পারে যে না, আমরা প্রচুর পরিশ্রম করেছি এবং এর থেকে এত প্রফিট আছে, তো যার জন্য আপনি আমাদের স্যালারি বা আমাদের বেতন বাড়াতে পারেন। তো এই জন্য কর্মচারী কর্মকর্তারা এই তথ্যগুলো ব্যবহার করতে পারে। এছাড়াও যারা আছে হিসাব নিরীক্ষক, যারা বাইরে থেকে আসে, যে তারা দেখে তোমার ঠিকমতো হিসাব সব ঠিকঠাক আছে কিনা, তারা এই বিবরণীগুলো দেখতে পারে। বিনিয়োগকারী, মনে করো তোমার একটা ব্যবসা আছে, সেই ব্যবসায় আরেকজন বলতেছে আমি তোমার অংশীদারি হব, সেই অংশীদারি হওয়ার আগে চেক করে দেখবে যে তোমার ব্যবসাটা ভালো চলতেছে কিনা বা এটার কোনো প্রসপেক্ট আছে কিনা। ভোক্তা হচ্ছে যে তোমার কাস্টমার, তোমার যে জিনিসপত্র কিনে সে দেখে যে তুমি আসলে ভালো ব্যবসায়ী কিনা, ভালো ব্যবসায়ী হলে ভালো জিনিসপত্র দেও কিনা, এই জন্য তারা অনেক সময় ইনফরমেশনগুলো দেখতে চাইতে পারে। অন্যান্য সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠান হিসাবে তথ্য ব্যবহার করে থাকেন। তো এগুলো হচ্ছে নগণ্য, বিভিন্ন প্রয়োজনে এগুলো ব্যবহার করা হয়। তো মেইন হচ্ছে ঋণ প্রদানকারী, বাহ্যিক যারা আছে ঋণ প্রদানকারী, সরকার, পাওনাদার, কর্মচারী, কর্মকর্তারা হিসাবের তথ্য ব্যবহার করতে পারে বা করে। আর আভ্যন্তরীণ হচ্ছে মালিক, ব্যবসা প্রতিষ্ঠানের মালিক এবং ব্যবসা প্রতিষ্ঠানের ম্যানেজার বা ব্যবস্থাপক যে আছে সে এই ইনফরমেশনগুলো ব্যবহার করে। তো এটা হচ্ছে হিসাবের তথ্য ব্যবহারকারীগণ।